বর্তমান বাজারে অনেক অনেক বই আছে, কিন্তু তাদের মধ্যে আমি যদি বলি কোন টেস্ট পেপার কেনা উচিত এসএসসি ছাব্বিশের জন্য, যারা উদ্ভাসে ভর্তি আছো আপাতত তারা উদ্ভাসের যে বইগুলো আছে সেগুলোই পড়তে পারো। বাট তারা উদ্ভাসে ভর্তি নেই, টেস্ট পেপার কেনার চিন্তা ভাবনা করছো, আমি বলবো যে তোমরা পাঞ্জেরি নামক টেস্ট পেপারটা কিনো। কারণ হচ্ছে লেকচারটা আমি অ্যানালাইসিস করে দেখেছি যে লেকচারের তুলনায় পাঞ্জেরিটা ভালো। আর অনেকে বলছে রয়্যাল ভালো, কিন্তু আমার মতে যে রয়্যালের যে মানে প্রাথমিক যে গাইডগুলো, এরপর থেকে টেস্ট পেপারগুলো ভালো হয় না সাধারণত। মানে আমি যদি বলি যে ভালো খারাপ সব গাইডই তো সেম কোশ্চেন্স দেওয়া, তো ভালো খারাপ যেটাই বলো না কেন, যদি একটু ভালো ধরনের মোটামুটি লেভেলের স্টুডেন্ট হও, আমি বলবো যে পাঞ্জেরিটা কিনো। যদি মোটামুটি লেভেল না একটু সহজ খুঁজছো তখন লেকচারটা নিতে পারো, বাট যারা মোটামুটি লেভেলে একটু ভালো লেভেলে আছো তারা লেকচারটা কিনো না, আমি বলবো তারা পাঞ্জেরিটাই কিনো, because of ভালো। আজকের মতো এই পর্যন্তই। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।